ভারতের মাঝে মাঝে মনে হয় ভারত সরকারের, আমি বরাবরই ভারত সরকারের সমালোচক, বারবারই বলি ভারতের জনগণ টু বাংলাদেশের জনগণ ভালোবাসার জায়গা আলাদা, কিন্তু সরকার যখন এই দেশের জনগণকে বিপদে ফেলার চেষ্টা করে তখনই কিন্তু আমি প্রতিবাদ করি। বাংলাদেশে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারত সরকার যে কৃত্রিম ভিসা সংকট ইস্যুটা তৈরি করেছে, তাতে তাদের দেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু ক্ষতিগ্রস্তের জায়গাটা এখন অন্য জায়গায় চলে গেছে। বাংলাদেশে পৃথিবীর অনেক দেশের এম্বাসি নাই বা কনজুলেট শাখা নেই, যার কারণে আমরা বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত ভারতে গেছি, সেখান থেকে ভিসা প্রসেসিং করছি, স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে ট্যুরিস্ট বা আরও নানান ভিসার জন্য ভারতে কিন্তু যেতে হয়েছে। বড় দেশ, তাদের এখানে সবারই এম্বাসি আছে। তো আমরা যে ভারত গেছি, ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না? তাদের হোটেল ব্যবসা হয় নাই, তাদের পর্যটন ব্যবসা হয় নাই, নানান কিছু কিন্তু হয়েছে। সেখানের ট্যাক্সিগুলা কি ভাড়া পায় নাই, সেখানের খাবারের হোটেলগুলা কি মানে তারা পয়সা কামায় নাই, একটু শপিং টপিং হয় নাই? তাদেরও তো এখানে স্বার্থ ছিল। তো এখন এই যে কৃত্রিম ভিসা সংকট তৈরি করছে, ভাবছে বাংলাদেশ যাবে কই? বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে। তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে, জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার level of power, level of image যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, সেইটাকে ব্যবহার করে এটারে আরও সহজ করেন। সিস্টেম হয়েছে বিকল্প, বাট বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইল্লা হয়েছে। এখানে ভারতের বিকল্প আমরা বের করছি, বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই। তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি, এটা একটা ভারতকে দেখানো হয়েছে, বাট আমরা মনে করি এটা আরও সহজতর করা উচিত। তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন। এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার। তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা? একটা দেশ না, সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে। বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো। তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই, তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান, ওয়ার্ক ভিসাতেও অনেকে যান। আর এখন রোমানিয়াতেও আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন। এই অবস্থায় ভারতীয় হাইকমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে, রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিংয়ে আছেন, আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে। ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে। তো আমার কাছে এই জায়গাটা একটু পেঁচাইল্লা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু পেঁচাইল্লা লাগতেছেই, নাকি বাংলাদেশে থাকা এদের যেই এম্বাসিগুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল এম্বাসি আছে, এখান থেকে কাজটা করা যাবে, তাহলে এটা গুড। আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে, তাইলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে। দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন, সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ উদ্যোগে ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দোনেশিয়ার জাকার্তার দূতাবাসে, তার মানে ওই দেশেই যেতে হবে যতটুকু আমার কথাগুলোতে মনে হচ্ছে, 86 জন বাংলাদেশের শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। তো আবার ইন্দোনেশিয়া যাও, ভিয়েতনাম যাও, কথা না কথা ভারতে পাশের দেশ, পাশাপাশি সেখানের ভাষাগত একটা ইস্যু, আমরা বাঙালি মোটামুটি ঠেল্লা ঠুল্লা হিন্দি পারি, আবার বাংলা পারি, তো ভিয়েতনামে গেলে আবার সেখানের ভাষাগত একটি ইস্যু আছে, কিছু জটিলতা তো থেকেই যাচ্ছে। সূত্র বলছে, দিল্লিকে পাশ কাটিয়ে ইউরোপের ভিসা তৃতীয় কোনো দেশ থেকে যেন পাওয়া যায় সে উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর বাংলাদেশের কাছাকাছি অন্য দেশগুলো থেকে যেন সহজে ভিসা পেতে পারেন সেই চেষ্টাই চলছে। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোম্যাটিক ভাষায় বলছেন, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে। তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায়, ট্যুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ। এখন কি হয়েছে? হ্যাঁ, ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ, কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প উপায়ে নিয়েই নেবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে। তো তোমাদের হাতে যেই কয়েকদিন ব্যবসা ট্যাবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা কি করবা দাদা? ভারত সরকারের এরকম চিপা মার্কা সিদ্ধান্তে আমরা কিন্তু প্রতিবাদ জানাই বরাবরই। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটু শক্ত ভূমিকা নিয়ে এম্বাসিগুলো এখানে সেট আপ করা উচিত। এর পরবর্তী সরকারগুলোর এতটুকু ইন্টারন্যাশনাল ইমেজ নাই যেটা ডক্টর ইউনূসের আছে। আমরা আশা করি তিনি অচিরেই সকল সমস্যার সমাধান করবেন। আসসালামু আলাইকুম।